তো তাফসিরে কোরআন মাহফিল নাম দিয়ে আপনি যখন বিভিন্ন রকমের কিচ্ছা কাহিনী বলেন, এটা কতটুকু বাস্তবসম্মত? তাফসিরে কোরআন মাহফিল নাম দিয়ে যখন আপনি বিভিন্ন রকমের মানে অতিমাত্রায় রাজনৈতিক আলোচনা করেন, এটা কোন ধরনের তাফসির মাহফিল? এগুলোকে মাথায় নিতে হবে যে এগুলো আমার ইলমের সাথে যায় কিনা। মুফাসসিরিনরা হচ্ছেন সমাজের ওলামায়ে কেরামদের দর্পণ, সমাজের মানুষের দর্পণ, তাওহীদি জনতার তারা কণ্ঠস্বর। সত্য কথাগুলি, বাস্তব কথাগুলি মানুষ শোনার জন্য আপনাদের দিকে চেয়ে থাকে। এমন অনেক মানুষ আছে যারা দিন সম্পর্কে কিছুই জানে না, কিন্তু আপনাদের বক্তব্যের কঠিন মূল্যায়ন করে এবং অনুসরণও করে। সুতরাং আপনারা যেহেতু অনুসরণীয় ব্যক্তিত্ব, আপনাদের এমন কিছু করা উচিত নয় যে কাজগুলো মানুষদেরকে দ্বন্দ্বের মধ্যে ফেলে অথবা মানুষ আপনার ভুল তথ্যের কারণে বিভ্রান্ত হয়। এ বিষয়ে ওলামা একরাম সতর্ক থাকা উচিত। আমি আজকের এই কয়েক মিনিটের আলোচনায় যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হলো ওলামা একরামদের কি কি বর্জন করা উচিত, কি কি না করা উচিত। বিশেষত মুফাসসিরিন কেরাম যারা হবেন তাদের কি কি বর্জন করা উচিত এই বিষয়ে আমরা একটু আলোকপাত করব। এক নম্বর বিষয় হলো, আমরা দ্বীনের আহকামগুলি সম্পর্কে সচেতন নই। আল জাহলু বিআহকামি দ্বীন, দ্বীন সম্পর্কে আমাদের সচেতনতা কম, জ্ঞান কম, জানাশোনা কম। আর কম জানাশোনা দিয়ে যা মানুষদেরকে ডেলিভারি করি, বলি, চেষ্টা করি, সেখানে ভুল তথ্য চলে যায়। আমি সবার কথা বলছি না, অনেকের কথা বলছি। আপনার কথাটা যেহেতু সাধারণ মানুষ একটি দলিল হিসেবে পেশ করে, সুতরাং আপনি কথা বলার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করুন এবং দ্বীনের আহকাম সম্পর্কে অজ্ঞতা থেকে দূরে থাকুন, জানার চেষ্টা করুন। জানার কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলার দ্বীনের আহকামগুলি সম্পর্কে, কিতাবুল্লাহ সম্পর্কে, সুন্নাহ সম্পর্কে, ইজমা কিয়াস সম্পর্কে, সহি হাদিস সম্পর্কে, সহি আকীদা সম্পর্কে একটি ফান্ডামেন্টাল জ্ঞান আপনার থাকতে হবে। মৌলিক জ্ঞানটাকে আপনাকে নিতেই হবে। আমরা অনেক ওয়াইজদেরকে দেখি, মুফাসসিরদের দেখি তাফসির করে যাচ্ছেন সম্পূর্ণ ইসলামী আকীদার উল্টো দিকে। সহি আকীদা নিজে অর্জন না করে অন্যকে সহি আকীদার দিকে ডাকা, এটা চরম বোকামির কাজ। এজন্য আমাদের এই কাজটি করতে হবে, আমরা যেন কিছু বলার আগে ভালো করে জেনে নেই আমাদের কি আমরা জানি আর কি বলা উচিত।
আর ইলম শব্দের যে ব্যাখ্যা কোরআন হাদিসে এসেছে সেটা হলো কোরআন এবং সুন্নাহর জ্ঞানকেই আক্ষরিক অর্থে ইলম বলা হয়েছে। এটা শুধুমাত্র ইলম মানে জ্ঞান, নলেজ, এটা আবিধানিক অর্থে ব্যবহার করা হয় নাই। আপনি অনেক বড় জ্ঞানী হতে পারবেন, কিন্তু কোরআন এবং সুন্নাহর জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, আল্লাহ তাআলার সংজ্ঞায়, দ্বীনের সংজ্ঞায়, ইসলামের সংজ্ঞায় আপনি কিন্তু আলেম নন। এজন্য দেখবেন আমাদের কিছু কিছু ভাই মোটিভেশনাল স্পিকার হিসেবে আমাদের সামনে এখন আত্মপ্রকাশ করছে, যারা মূলত আলেম না। আলেম না হওয়ার কারণে এমন এমন সব মেসেজ তারা দিচ্ছে যে ভুল মেসেজগুলির কারণে পুরা উম্মা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। উচিত ছিল এই মোটিভেশনাল স্পিকার নামে কোনো মানুষকে এই মাইকের সামনে উপস্থিত না করা। মোটিভেশনাল স্পিকার থাকবে বিভিন্ন জায়গায়, যে সমস্ত মানুষ দিনে আলোচনা করে না ওই মাহফিলগুলোতে, ওই জায়গাগুলোতে তারা আলোচনা করবেন। কিন্তু দিনে কোনো মাহফিলে মোটিভেশনাল স্পিকারের কোনো প্রয়োজন বা কোনো সুযোগ আছে কিনা আমার জানা নেই, কারণ উনি তো ওনার মতো করে কোরআন হাদিসের ব্যাখ্যা করে দিচ্ছেন। কোরআন হাদিসের ব্যাখ্যা তো আপনি আমি যে ব্যাখ্যা করবো এটা হবে না, ব্যাখ্যা তো ওটা যেটা আসলাফে উম্মত করেছেন। ওলামাদের মধ্যে সালফে সালিহিন ওলামাদের ব্যাখ্যার বাইরে আর কোনো ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা এগুলো নেওয়া যাবে না। এজন্য ইমাম আউজাই আলাইহির রাহমা তিনি বলতেন, তিনি একটা এলেমের সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেন যে আল ইলমু মা জা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি, রাসূল আর তার সাহাবীদের থেকে যা এসেছে এটা হলো এলম, বাকিটা আর এলিম না। কারণ এই এলেমটার অথেন্টিক উৎস আছে, আর আমরা যেগুলো বলি এগুলোর কোনো সূত্র, অথেন্টিক কোনো সূত্র নাই, এটা হলো তাবিল। এই জন্য ওলামা একরাম রাদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যার এরকম দেরায়া ভিত্তিক তাফসির লিখেছেন, তারা এই তাদের কিতাবের নামগুলোকে তাফসির বলেনি নাই। যেমন ইমাম জামাখশারী রাহিমাহুল্লাহ তার লেখা তাফসিরে কাশাফ, এটা নাম দিয়েছেন আল কাশাফ আন হাকাইকি তানজিল ওয়া উয়ুনিল আকাবিল ফি উজুহি তাবিল। একবারের জন্য তাফসির শব্দটা ব্যবহার করে নাই, কারণ উনি জানে তাফসির মানে মা জা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি সাহাবা। কিন্তু আমি যেটা করতেছি এটা তো তাফসির না, এটা তাবিল। তো তাফসিরে কোরআন মাহফিল নাম দিয়ে আপনি যখন বিভিন্ন রকমের কিচ্ছা কাহিনী বলেন, এটা কতটুকু বাস্তবসম্মত? তাফসিরে কোরআন মাহফিল নাম দিয়ে যখন আপনি বিভিন্ন রকমের মানে অতিমাত্রায় রাজনৈতিক আলোচনা করেন, এটা কোন ধরনের তাফসির মাহফিল? এগুলোকে মাথায় নিতে হবে যে এইগুলো আমার ইলমের সাথে যায় কিনা। এজন্য ইমাম বুখারী আলাইহি রাহমা তরজমাতুল বাব করেছেন, বাবুন আল ইলমু কাবলাল আমালে, আমল করার আগে ইলম লাগবে। দলিল দিয়েছেন ওই আয়াত দিয়ে, ওয়া কাউলিল্লাহি তাআলা ওয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। আগে বলছেন জেনে নাও যে আমি ছাড়া কোনো ইলাহ নাই, তারপরে ঘোষণা দাও। আমরা যেটা করি আগে ওয়াজ করে ফেলি, তারপর কোনো প্যাচ লাগলে, ঝামেলা লাগলে আলেম ওলামাদেরকে টেলিফোন করতে থাকি, হুজুর ওয়াজ তো এটা করে ফেলছি, এখন কি করা?
আগে না জেনে ওয়াজটা কেন করলেন আপনি? এটা একটা বড় ধরনের অপরাধ। এটা হলো মানে জ্ঞানের ব্যাপারে পাপিষ্ঠতা, এটা করা যাবে না। ইমাম মুনজারি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইয়াকফিল ইলমা ফাদলান আন্নাল্লাহ তাআলা লাম ইয়ামুর বিনাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াস্তাজিদা মিন শাইইন সাওয়াল ইলম। নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জিনিস অতিমাত্রায় চাইতে, আল্লাহ তাআলার কাছে চাইতে আল্লাহ তাআলা অনুমোদন দেন নাই। দুনিয়া চাও, তোমার এত এত টাকা চাই, এত এত মানসাব পদবি চাই, এগুলো আল্লাহ তাআলা শিখিয়ে দেন নাই। একটা জিনিস শিখিয়ে দিয়েছেন, সেটা কি? রাব্বি জিদনি ইলমা। এলেমের ইজদিয়াতটা বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা দোয়াটা নিজে শিখিয়ে দিয়েছেন। এটা বলেন নাই যে মালের জন্য বৃদ্ধি হোক দোয়া চাও, তোমার পদবি বৃদ্ধি হোক এর জন্য দোয়া চাও, এ কোনো দোয়া আল্লাহ শিখান নাই, শিখিয়েছেন রাব্বি জিদনি ইলমা। সুতরাং এলমের ইজদিয়াদের জন্য সার্বক্ষণিক প্রচেষ্টা ওলামায়ে কেরাম চালিয়ে যাবেন, এর বিপরীত কোনো কাজ করা তাদের জন্য ঠিক না। আপনারা যারা মুফাসসিরে কোরআন, যেই আয়াতটাই পড়বেন অথবা তাফসীর করবেন, আলোচনা করবেন, ভালো করে কয়েকটা তাফসীর দেখে নেন। কারণ হলো এমনও ব্যাপার আছে, কোরআনের আয়াতটা পড়ে যখন অনুবাদ করবেন, এই অনুবাদের সাথে তাফসীরের কোনো মিল হবে না, কারণ আপনার অনুবাদের সাথে তাফসীর কোনো মিল নেই। কারণ তাফসীর তো করেছে মুফাসসিরিন কেরাম, এটার সাথে তো আপনার চিন্তার বৈপরীত্য রয়েছে। যেমন লা আল্লাহ শব্দটা কোরআনে এসেছে বিভিন্ন জায়গায়, আপনি অনুবাদ করে দিলেন সম্ভবত তোমরা সফল কাম হবে, লা আল্লাকুম তুফলিহুন, এই অনুবাদ সঠিক নয়, এটা আক্ষরিক অনুবাদ। কোনো মুফাসসিরের কথা বলে না, কারণ লা আল্লাহর তাফসিরে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন তাহাকুকুল উকু, এটা নিশ্চিতার্থে হবে, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা লা আল্লাহ শব্দ ব্যবহার করেছেন। তো লা আল্লাকুম তাত্তাকুনের অর্থ কি দাঁড়াবে? নিশ্চিতার্থে তোমরা মুত্তাকি হয়ে যাবে, এটা বলে সঠিক অর্থ। তাইলে আমি যেটা জানলাম, আমি যেটা এতদিন শিখেছি, এটার সাথে তাফসিরের কোনো মিল নেই। এজন্যই আপনাকে তাফসিরটা পড়তে হবে। আর সহিহ হাদিসে আল্লাহ রাসূল বলছেন, কোনো ব্যক্তি তাফসির করে ফেললো এবং তাফসিরটা সঠিকও হয়ে গেল, অথচ সে তাফসিরটা জানে না, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে জাহান্নামে তার ঠিকানাটা করে নেয় নিজ দায়িত্বে। ফালিয়াতাবাওয়া আমরা গায়েবের সিগা, অর্থাৎ সে যেন নিজের দায়িত্বে জাহান্নামে ঠিকানা বানিয়ে নেয়, এই ঠিকানা আল্লাহ তৈরি করে দিবে না। আপনি নিজের হাতে ধরে একটা ঘর জাহান্নামে বানিয়ে নেওয়ার জন্য আপনাকে বলা হয়েছে। সুতরাং ভাইরা, আপনাদের সবচেয়ে প্রথম কাজ হলো এলেম ভালোভাবে গ্রহণ করে বিষয়টা সম্পর্কে ভালোভাবে জেনে এটা ডেলিভারি করা, দেওয়া। 2 নম্বর বিষয় হলো, আমরা কখনোই ইত্তেবাউল হাওয়া, আমাদের মনের, আমাদের চিন্তার, আমাদের কুপ্রবৃত্তির কখনোই অনুসরণ করব না। ওলামা একরাম এটা করতে পারে না। মনে চাইলে তো এটা করলাম, বললেন কেন? মনে চায়।
আমার ভালো লাগে। ধরেন একজনকে জিজ্ঞেসই করলেন, ভাই আপনি যে মিলাদে ক্যাম্প করেন, এ ক্যাম্পের কোনো দলিল আছে নাকি? খুঁজে টুজে তো বহুত চেষ্টা করছে, পায় না। তখন আপনাকে বলবে আমার করলে ভাল লাগে, এই জন্য আমি দাঁড়াই। যে করলে ভাল লাগে, এটার নাম কি দিন? এটা হলো এত্তেবাউল হাওয়া, মনে যা চায় তার অনুসরণ করা। এটা আলেম ওলামারা করবে না। এটা হয়তো কোনো পাবলিক করতে পারে, যে মূর্খ, যে দিন সম্পর্কে তার কোনো জ্ঞান নাই, সে করতে পারে। কিন্তু আপনার মতো একজন সচেতন ব্যক্তিত্ব, যাকে মানুষ অনুসরণ করে, তার জন্য যা মনে চায় তা বলার, তা করার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটি করতে খেয়ালাত, ইচ্ছা অনুযায়ী করা, যেমন চায় তেমন করা, এটা হলো গুমরাহির বড় কারণ। সূরা আস-সাদ আয়াত নম্বর 26, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়ালা তাত্তাবিল হাওয়া। অনুবাদ করব না, অনুবাদ আলহামদুলিল্লাহ আপনারা আমার চেয়ে ভালো মুফাসসির, ভালো অনুবাদক, শুধু আয়াতটা নোট করে নেন। সূরা সাদ আয়াত নম্বর 26, ওয়ালা তাত্তাবিল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তোমার কুপ্রবৃত্তির অনুসরণ করো তাহলে আল্লাহর রাস্তা থেকে ছিটকে পড়ে যাবে, গুমরাহ হয়ে যাবে। তো যতজন কুপ্রবৃত্তির অনুসরণ করেছে, কেউ রুট আল্লাহ রুটে নাই, কেউ সেরাতে মুস্তাকিমে নাই, সে একটা ছিটকে পড়ে একটা অন্য কোনো গলিতে চলে গেছে। এটা আমি বলছি না, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউযিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। তার মানে আপনি যদি আপনার হাওয়ার অনুসরণ করেন, আপনার কুপ্রবৃত্তির অনুসরণ করেন, তো আপনার জন্য একটা পুরস্কার রেডি, সেটা হলো আযাবুন শাদীদ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম সূরা আল কাসাস আয়াত নম্বর 50 উল্লেখ করেছেন, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। আল্লাহ বলেন, এর চেয়ে বড় গোমরা আর কে হতে পারে যে নাকি নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে। একটু সহজ কথা হলো, আপনি যদি আপনার প্রবৃত্তির অনুসরণ করেন, তাহলে কিন্তু এই প্রবৃত্তিটাকে আপনি কোন জায়গায় ঠাঁই দিলেন? আল্লাহ তাআলার জায়গায় অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায়। কারণ শরীয়ত তো দুইজন প্রবর্তন করে। শরীয়ত হলো আল্লাহ এবং তার রাসূলের কথায় চলে। আপনি এই দুইজনের কথায় না চলে তৃতীয় আরেকজনকে ইলাহ বানাইলেন, সেটা হলো আপনার কুপ্রবৃত্তি। এটা কোনো আলেমের দ্বারা এটা করা সম্ভব নয়। আলেম কখনোই এটা করবে না, সে তার কুপ্রবৃত্তির অনুসরণ। সূরা ফুরকান আয়াত নম্বর 43 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর আইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ বলছেন তার কুপ্রবৃত্তিকে সে ইলাহ বানিয়ে নিয়েছে।
আফা আনতা তাকুনা আলাইহা ওয়াকিলা। সুতরাং নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করা মানেই কুপ্রবৃত্তিকে আল্লাহ তাআলার জায়গায় স্থান দেওয়া। ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, সে তার কুপ্রবৃত্তিকে তার ইলাহ বানিয়ে নিয়েছে। ওলামা একরাম, বিশেষত আপনাদের মতো অনুসরণীয় মুফাসসিরদের জন্য এ কাজটি কোনোভাবেই সমীচীন নয় যে আপনাদের মনে যা চায় তা করবেন। আগে আপনি দেখবেন আল্লাহ এবং তার রাসূল কি চায় সেটাই করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। আমি যা নিয়ে এসেছি চক্ষু বন্ধ করে যে এটার অনুসরণ করতে পারে না, সে কখনোই ইমানদার হতে পারে না। আপনার মনে চায় দেখে করবেন, এটার নাম দিন না। ওলামা একরাম এটা থেকে পরিপূর্ণভাবে নিজকে হেফাজত করতে হবে।